একটি চিতাবাঘ চাঁদকে গ্রাস করছে, চাঁদের উপর আক্রমণ শেষ হলেই নেমে আসবে পৃথিবীর বুকে। তাই পৃথিবীর মানুষ চাঁদের দিকে বর্শা তাক করে কল্পিত সেই চিতাবাঘকে ভয় দেখানোর চেষ্টা করত, এমনকি আশেপাশের কুকুরদের গায়ে আঘাত করত, যাতে কুকুরের আর্তচিৎকারে ওই চিতাবাঘ ভয় পেয়ে পালিয়ে যায় এবং পৃথিবীতে আর আক্রমণ না করে। প্রকৃতির স্বাভাবিক নিয়মে হওয়া চন্দ্রগ্রহণ নিয়ে মানুষের মধ্যে রয়েছে এমন অনেক কৌতূহল। তাই আজকের বিষয় চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ ঘিরে নানা দেশে আছে নানা কথা, উপকথাও, গল্প আর কুসংস্কারে নিমজ্জিত আমরাও। কেউ বলেন এটি অশুভ সংকেত, কেউ বা মনে করেন এই সময় খাওয়া উচিত না। আবার অনেক পরিবারে গর্ভবতী মায়েদের বাইরে বের হতেও নিষেধ করা হয়। এসব বিশ্বাস প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসলেও এর নেই কোনো বৈজ্ঞানিক ভিত্তি। এখন বলবো সেই সব প্রচলিত কিছু মিথের কথা। চন্দ্রগ্রহণের সময় মানুষ অলস হয়ে পড়ে। গ্রহণ চলাকালীন কোনো খাবার খাওয়া উচিত নয়। গর্ভবতী নারীদের বাইরে বের হওয়া উচিত নয়। গর্ভবতী মা যদি বাঁকা হয়ে শুয়ে থাকেন তাহলে শিশু বিকলাঙ্গ হবে। গর্ভবতী নারী কোনো ধাতব বস্তু ব্যবহার করলে বাচ্চা ঠোঁট কাটা হবে। শরীরে খারাপ শক্তি প্রবেশ করে। খাবার খেলে কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। মেজাজ খিটখিটে হয়। গ্রহণের পর গোসল করে অশুভ শক্তি দূর করতে হয়। আসলে ব্যাপারটা কি? বাস্তবতা হলো চন্দ্রগ্রহণ একেবারেই স্বাভাবিক ঘটনা। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে এসে দাঁড়ায় তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এটাকেই আমরা চন্দ্রগ্রহণ বলি। এখানে কোনো রহস্য নেই, কোনো অশুভ শক্তি নেই, শুধু প্রকৃতির নিয়মে তৈরি হওয়া এক মহাজাগতিক দৃশ্য। তাহলে মানুষ কেন এত ভয় পায়? এর উত্তর লুকিয়ে আছে আমাদের মনের ভেতর। চিকিৎসা বিজ্ঞানে একটি ধারণা আছে যাকে বলা হয় প্লেসিবো এফেক্ট। মানে কোনো ওষুধ না খেয়েও যদি কেউ বিশ্বাস করে যে সে ওষুধ খেয়েছে, তবে শুধুমাত্র বিশ্বাসের জোরে শরীরে পরিবর্তন দেখা দিতে পারে। আমাদের চিন্তা, বিশ্বাস আর আবেগ শরীরে বাস্তব প্রভাব ফেলতে পারে। ঠিক তেমনই কেউ যদি মনে করে চন্দ্রগ্রহণ অশুভ, তবে সেই ভয়ের কারণে তার মানসিক চাপ তৈরি হতে পারে, বাড়তে পারে হৃদস্পন্দন।
তাই আসলে গ্রহণের কারণে নয়, বরং নিজের বিশ্বাস থেকেই তৈরি হয় শারীরিক এবং মানসিক এসব প্রতিক্রিয়া। কুসংস্কারগুলোর পেছনে মূল কারণ অজ্ঞতা আর ভয়। প্রাচীনকালে মানুষ মহাকাশের এই পরিবর্তনগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা জানত না, তাই গ্রহণকে ভয়ঙ্কর বা অশুভ মনে করত। কিন্তু আজ আমরা জানি চন্দ্রগ্রহণে মানুষের জীবন, স্বাস্থ্য বা খাবারের ওপর কোনো প্রভাব পড়ে না, বরং চন্দ্রগ্রহণ হলো আকাশ দেখার দারুণ এক সুযোগ। এ সময় চাঁদ ধীরে ধীরে লালচে আভায় রূপ নেয়, যাকে বলা হয় ব্লাড মুন। এটি একেবারেই নিরাপদে খালি চোখে দেখা যায়। তাই কুসংস্কারে কান্না দিয়ে চন্দ্রগ্রহণকে উপভোগ করা উচিত মহাকাশের এক বিরল ও মনোমুগ্ধকর প্রদর্শনী হিসেবে। এটি আমাদের মনে করিয়ে দেয় আমরা এক বিশাল মহাবিশ্বের অংশ, যেখানে প্রতিটি ঘটনাই বিজ্ঞান ও সৌন্দর্যের এক আশ্চর্য মেলবন্ধন।